Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay.
Good morning guys, welcome back to the my channel. তো আজকে আমার একটা ভাইটাল দিন। আজকে আমার ভাগ্নির বার্থডে হয়ে গেছে গত এক সপ্তাহ আগে। তো ওর যেহেতু এক্সামের কারণে ও ওই সময় কোনো প্রোগ্রাম করা যায়নি। তার সাথে সাথে আজকে এই কারণে প্রোগ্রামটা আমার বোন অ্যারেঞ্জ করেছে যে আমার ম্যারেজ অ্যানিভার্সারি আজকে। তো এই কারণেই আমরা চলে এসেছি বাগান বাড়িতে। বাগান বাড়িতে একটা ছোট্ট প্রোগ্রাম করা হয়েছে, চলো তোমাদেরকে সবই দেখাচ্ছি। আর আমার সঙ্গে যে ট্যুরে তোমরা দেখো যে আমার যে ছোট্ট মামু, ওর বার্থডে প্লাস আর আজকে আমি মামার আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, দুটো প্রোগ্রাম। আমার বোন, আমার ছোটো বোন, ছোটো বোনকে তো চেনোই, প্রতিটা ট্যুরে আমার বোন আমার সাথে যায় আর কি। তা ওরাই অ্যারেঞ্জটা পুরো করেছে আর কি। তোমাদেরকে সবই দেখাচ্ছি, চলো। এখন অনেক কিছু হবে, কেক কাটা ফাটা হবে, সবই তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি আমরা চলে এসেছি এই বাগান বাড়িতে। তো পেছনে তো রান্না বান্না হচ্ছে, সবাই চলে এসেছে, গেস্টরা, প্রচুর গেস্ট আছে। আর এখানে পুটু আছে, সোনাই রয়েছে। এই যে সোনাই, মানে আমি অ্যাকচুয়াল ব্লগটা বানাতাম না, এই যে আমার ভাগ্নি সোনাই, ওকে তো চেনো, ও প্রতিটা ব্লগেই ও আছে, ট্যুরগুলোতে দেখো। ও ইন্সপায়ার করেছে মামা ব্লগ বানাও, যার জন্যই আমি ব্লগ বানাচ্ছি। তো যাই হোক, এখানে রেডি হয়েছে, সবাই আছে। এই যে দেখো এখানে, এই যে প্রতিটা ট্যুরে মামুকে দেখো, এই যে মামুর আজকে মামুর বার্থডে। আর এর কি এর কি এর কি এর কার অ্যানিভার্সারি? তাহলে অ্যানিভার্সারি কার কার?
এখন অ্যানিভার্সারি কেক কাটা হচ্ছে।
Happy anniversary.
কে বললো?
আমার
হ্যাঁ, আপনার দেওয়ার আগে নেমে গেছে। নাও ধরো ধরো বা ধরো ধরো।
ওদের আজকে সবার জন্মদিন, তোর তো অনেক দেরি আছে।
Happy anniversary.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burn.
আমরা মেনলি বাগানে এসেছি। যে এই যে আমার ছোট্ট মামু, তোমরা প্রতিটা ব্লগে দেখেছো, প্রতিটা ট্যুরে দেখেছো মামুকে। তা সবাই তো আমাকে তোমরা কমেন্টস করো যে আপনার মামু খুব কিউট। এই যে কিউট মামুর বার্থডে 20 তারিখ 20 নভেম্বর হয়ে গেছে, ওর এক্সাম ছিল বলে। তা আমার বোন খোকন ওরা কোনো প্রোগ্রাম করেনি। তা আজকের ডেটে সেই প্রোগ্রাম করা হচ্ছে। তার সাথে সাথে আমারও অ্যানিভার্সারি, সেই ডেটটা ক্যালকুলেশন করে আমার বোন মনা, এই যে আমার বোন এটা অ্যারেঞ্জ করেছে, যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি। আর এই যে বোন, সেই তোমরা আমাদের পাহাড়ে ট্যুরে গিয়েও যে আমরা আমার ম্যারেজ Anniversary celebration করেছিল, এই যে বোন ওই প্রতিবার করে। তা যাই হোক, এই যে মামু, তা ও আমার বোন খোকন আর এখানে যারা প্রত্যেকে আছো এই অ্যারেঞ্জমেন্ট করার জন্য আর এই আনুষ্ঠানিকভাবে এই সম্মান দেওয়ার জন্য আমি গর্বিত। আর আমি গর্বে কি বলবো, আমার প্রচন্ড গর্ব হচ্ছে আজকে, খুব আনন্দ হচ্ছে এই অ্যারেঞ্জমেন্ট করার জন্য। তা আমি আমার বোনকে বলবো, প্রতিবার তুই দায়িত্ব নিয়ে এটা কেন করিস, কিসের জন্য করিস?
না, আমার খুব ভালো লাগে, আমরা সবসময় এই প্রোগ্রামটাতে এনজয় করতে ভালোবাসি। তাই সবাই আজকে এক জায়গায় আছে, ওই জন্য একটা কেক এনে একটা ছোট পার্টি টাইপের করা হয়েছে।
চলো
সবাই আসো।
আমার দিদিও প্রচন্ড ইন্সপায়ার করে, দিদিও চলে এসেছে। দিদিকেও তোমরা বিভিন্ন ব্লগে ট্যুরে দেখেছো। তা আগামী দিনে সবাই মিলে এক হয়ে আমরা আবার এই বাগানে আবার প্রোগ্রাম আমি করবো এই আমার অ্যানিভার্সারি উপলক্ষে। তো এখন আমার ছোট্ট মামু এখন কেক কাটবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity.
ওদেরকে ডাকো, ওদেরকে ডাকো। ভালো আছে মামা, এটা ভালো আছে।
দিয়া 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 তো যাচ্ছে, দিয়াও আসবে। হ্যাঁ, ওই যে ওকে নিয়ে।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with
সবাই জেনে গেছো আজকে আমাদের অ্যানিভার্সারি। তো আমি কি বলবো আর, আজকে আমার একদমই ব্লগ করার ইচ্ছা ছিল না। আমার ভাগ্নি এরা সবাই প্রত্যেকে এত রিকোয়েস্ট করো, মামা তুমি এত ব্লগ করো, আজকের দিনটা অন্তত একটু ব্লগ করো, তাই ওদের রিকোয়েস্টে আমি ব্লগ করতে বাধ্য হলাম। তো চলো, আজকে যে বাগান বাড়িতে আছি সেটা আমাদেরই বাগান বাড়ি, আমার বোন ভগ্নিপত ওদেরই বাগান বাড়ি। চলো আমরা প্রচণ্ড এনজয় করবো আজকে, তোমাদেরকে সবই দেখাবো। এই দেখো, এটা হচ্ছে বাগান বাড়ি, এটা হচ্ছে dattapukur kashim pur এলাকায় এই বাগান বাড়ি। কাশিমপুর থানা থেকে জাস্ট 5 মিনিটের হাঁটা পথে, কাশিমপুর হাই স্কুলের পাশেই এই বাগান বাড়িটা। তো বাচ্চাদের এন্টারটেন করার জন্য এখানে দোলনা আছে। আর এই যে গেট এন্ট্রান্স, আর এইদিকে সাজানো গোছানো বাগান বাড়ি, দুটো রুম আছে ভেতরে। তো তোমরা এটা রেন্টেও দেয়া হয়, তোমরা যদি রেন্টে নিতে চাও, পিকনিক বা কোনো বিবাহ বা কোনো বিয়ের অনুষ্ঠান বা কোনো বার্থডে, সব কিছুই তোমরা এখানে রেন্টে পাবে। আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারো। যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয় এটা, খুবই সাজানো গোছানো। আচ্ছা, এটা হচ্ছে পেছনটা, এখানে খাওয়া দাওয়ার চেয়ার টেবিল পাতা যায়, অনেকটা জায়গা আছে, অনেক লোক একসাথে বসে খেতে পারবে। আর এইখানে হচ্ছে রান্না করার জায়গাটা আছে, এখানে হচ্ছে রান্না করার জায়গা, এই দেখো এখানে রান্নাঘর, আর কিছু ফেসিলিটিস এখানে আছে। আর ভাড়াটা সিজন অনুযায়ী এক এক দিন পিকনিক স্পট, যেমন ওয়ান ডে পিকনিক হিসাবে 7,000 8,000 এরকম ভাড়া হয়, ওঠানামা করে, একটু কম বেশি হয়। তো যাই হোক, ওভারঅল খুবই ভালো জায়গা। তোমরা এই শীতের সিজনে ফ্যামিলি নিয়ে একদিন প্রচণ্ড এন্টারটেন করতে পারো এবং বিয়ের অনুষ্ঠানও এখানে করতে পারো। আর পেছন দিক থেকে দেখো, এই যে বাংলোটা করা আছে, এর ভেতরে দুটো রুম আছে। দুটো রুম তোমাদেরকে আমি দেখাবো। ভেতরে রুম আছে, ছোট্ট একটা রান্নাঘর আছে, অ্যাটাচ টয়লেট আছে। আর এই দিকে একটা বাইরে আউটসাইডে কম্পাউন্ডের মধ্যেই একটা বাথরুম করা আছে। আর এখানে কিছু গাছ ফাছ লাগানো আছে। এই এখানে বিনস, কফি, যাই হোক, অসাধারণ পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ। dattapukur kashim pur অঞ্চলের এই বাগান বাড়ি তোমাদেরকে তো এর আগে দেখিয়েছি। dattapukur kashim pur অঞ্চলে এই বাগান বাড়ি পিকনিকের জন্য তোমরা বুক করতে পারো। ফোন নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো। সামনে দুই দিকে প্রচুর জায়গা আছে, দোলনা আছে এন্টারটেন করার জন্য। তোমরা ফ্যামিলি নিয়ে এসে দিব্যি এখানে প্রচুর এনজয় করতে পারো।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty.
আজকে তো মামুর বার্থডে সেলিব্রেশন। মামু, তোমার আজকে কীরকম এনজয় হচ্ছে তুমি বলো সবাইকে। হ্যাঁ, তোমরা সবাই তো দেখলে আজকের প্রোগ্রামের খাওয়া দাওয়া চলছে, প্রচুর এনজয় করলাম, কেক কাটা হলো, আমার ভাগ্নির বার্থডে আর আজ আমার অ্যানিভার্সারি, দুটো বোধ অনুষ্ঠান একসাথে। তো চলো, অনেক এনজয় করলাম। এখন 4টে বাজে, সবাই খাচ্ছে, আমরাও এখন খাওয়া দাওয়া করে নেবো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। পরের ভিডিও উত্তরবঙ্গ ট্রিপে তোমরা সব দেখতে পারবে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। চলো, thank you.